তো good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে কি রবিবার, তো এখন বাজে 11:15, মাত্রই ঢুকলাম বাড়িতে। তো সকালে তো 9:30 থেকে পড়াতে গেছিলাম, তো পড়িয়ে টড়িয়ে এখনই আসলাম। তো এসে এখন একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তো তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো মা, আমি যখন গেছিলাম পড়াতে, ওই তার আধা ঘন্টা পরে বাজারে গেছিলো। আমি বলেছিলাম যে শরীর তো ভালো না, যাবা কী করে? তখন বললো না থাক যাই, অনেকদিন ধরে মাছ খাওয়া হয় না, তো মাছ নিয়ে এসছে আজকে। তো এসে দেখি ওই সবজি টবজি মাছটা সেসব ধোয়া কাটাকাটি এসব করছে আর কি। তো আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন খেতে বসবো। মা বললো যে মাছ ভাজা করে দেবে, তারপরে খাবো। আর এদিকে দেখো, এদিকে রোদে দিয়েছে। আমার না খুব একটা, আর এদিকে দেখো বড়ি রোদে দিয়েছে। আমার না খুব একটা বড়ি টড়ি ভালো লাগে না, মানে মারই ভালো লাগে, তাই মাই নেয় আর কি। এই দিকটায় রাখি। আর আজকে বেশ ভালো রোদ দিয়েছে। তো হেঁটে হেঁটে আসলাম, মানে রাস্তা দিয়ে আস্তে আস্তে ঘাম ঝরছিল আর কি, প্রচণ্ড রোদ আজকে, গরম গরম ফিল হচ্ছে আজকে। তো ঘেমে গেছি আস্তে আস্তে, মানে মোটামুটি 10 মিনিটের মধ্যে এত হাঁটা দিয়েছি, তো মানে 10 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে গেছি। মানে মোটামুটি যতটুকু আর কি স্পিড দেওয়া যায় হাঁটছি, তো এই জন্য আর কি ঘেমে গেছি। এখন আমি সোয়েটারটা খুলবো। তো চলো মা কী করছে দেখাই। তো এইদিকে এটা কি মাছ? রুই মাছ আনছে। আর এদিকে একটু তেল, এটা বোধহয় কালকে করবে, রেখে দেবে। আর এদিকে হচ্ছে বাটা মাছ, এই বাটা মাছ আজকে রান্না করবে।
মাছটা ধুয়ে আগে মাছ ভাইজে দিয়ে খায় নি।
কমপ্লিট কাটাকাটি।
এখানে রাখ, এখানে রাখ।
হ্যাঁ,
মাছটা আগে ধুয়ে ভাইজে দিয়ে আমি খাই নি।
পেঁয়াজ দিয়ে করবা নাকি?
এই পেঁয়াজ কলিটা ওরকম করে করি,
ও
বাটা মাছ পাতলা করে ঝোল দিয়ে আমি খাই। কি
ওই
জোগাড় করতেই না সময় লাগে বেশি, রান্না করতে সময় লাগে না।
তো এখন খেতে বসে পড়বো। ওই কালকের গতকালের একটা ঝোল ছিল, পাতলা করে ঝোলটা, আর ওই তো মাছ ভাজতে দিল, ওই মাছ ভাজা আর এই ঝোলটা দিয়ে এখন খাবো। তো আমি বসি আগে, তারপরে মা বসবে।
খাবি?
এখানে কোথায় তেলটা খাবো? তো বন্ধুর খাওয়া দাওয়া তো শেষ, তো এবার মা রান্না করবে, তো মানে শুরু করে দিয়েছে। তো আগের দিন বলেছিলাম না একটা পেঁয়াজ কলি একটা নতুন রেসিপি মা রান্না করছে, তো ওটা আজকে আবারও রান্না করবে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো পেঁয়াজ কলি এই রেসিপিটা রান্না করতে প্রথমেই কড়াইতে তেল গরম করে কালো জিরে আর রসুন আর হচ্ছে গিয়ে টমেটো ফোড়ন করে দিতে হবে। তো এই রেসিপিটা রান্না করতে প্রথমেই মা তেলটাকে আর কি কড়াইতে গরম করে তারপরে ওটার মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন সম্বার দিয়ে দিয়েছে। তো তারপর একে একে করে ওই ফুলকপি আলুগুলোকে ভেজে নিয়েছে। তারপর আস্তে আস্তে করে ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কলিগুলো ছেড়ে দিল, আর তার উপর দিয়ে পেঁয়াজ কুচিকে ছড়িয়ে দিল। পেঁয়াজ কুচিগুলো ছড়িয়ে তারপর একটু টমেটো ছড়িয়ে দিয়ে শেষে ওই লবণ হলুদ দিয়ে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে। তো মা আরেকদিনও রান্না করেছিল যেহেতু, তো ভালোই হয়েছিল খেতে। তো তোমরাও একটু বাড়িতে ট্রাই করে দেখো, বেশ লাগে খেতে। তো ভালো করে সব যখন দেওয়া হয়ে যাবে তো ভালো করে নাড়াচাড়া করে তো 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। তারপর একটু জল জলের মতো হয়ে গেলে, সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। তো রেডি মার এই পেঁয়াজকলির রেসিপিটা। তো গরম গরম নামিয়ে ফেললো। তো এটা ভাতের সাথেও খেতে বেশ ভালো লাগে। তো আর তাছাড়া মা বলে যে রুটি তারপরে আরও যা যা আছে ওসবের সাথে খেলেও নাকি খুব ভালো লাগে খেতে। তো তোমরা একবার ট্রাই করে দেখো বাড়িতে। তো মা তো আজকে ওই পেঁয়াজকলির রেসিপিটা আর বাটা মাছের ঝোল করবে। তো এবার ওটা যেহেতু হয়ে গেল, এবার বাটা মাছের ঝোলটা মা রান্না শুরু করে দেবে। তো প্রথমে এই জন্য মাছগুলোকে ভেজে নিচ্ছে। তো এটাকে আর নতুন করে কিছু বলার নেই, তো তোমরা রান্নাটাকে দেখতে থাকো।
তো ব্যাস দেখতে দেখতে মার মাছের ঝোলও কমপ্লিট, পুরো রেডি। তো হয়ে এসেছে, ফুটে গেলে এবার নামিয়ে ফেলবে মা। তো ব্যাস কালারটা খুব সুন্দর এসেছে, দেখতে পাচ্ছ। তো ব্যাস আজকের মতো মা রান্না কমপ্লিট। তো মার রান্নার সাথে সাথে আমারও স্নান কমপ্লিট হয়ে গেল। এখন বাজে হচ্ছে গিয়ে 12টা। তো এখন আমি একটু বেরোবো, কাজ আছে, তার জন্য আর কি রেডি হচ্ছি। তো আমি এখন বেরোচ্ছি, মোটামুটি আধা ঘন্টার মধ্যে চলে আসবো হয়তো। মা এখন একটু ঘরের কাজকর্মগুলো করবে, রান্না তো কমপ্লিট। তো চলো একবারে বাড়ি এসে তোমাদের সাথে দেখা হবে পরে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এখন বাজে হচ্ছে গিয়ে 3:30। তো এসে দেখি যে মার স্নান টান হয়ে গেছে, মা ভাত করছে আর কি। তো অলমোস্ট মানে ভাতও হয়ে এসেছে, এখন খেতে বসবো। তো চলো আগে খেয়ে নিই।
বাটিটা তো মাছটা হবে, তোকে মাছের ঝোল দিয়ে দিই বাটিটার মধ্যে।
তো চলো বন্ধুরা এখন খেয়ে নিই। তো পেটে আর সইছে না, এখন বাজে হচ্ছে কি 3:30। তো এখন অনেকক্ষণ আগে খিদে পেয়ে গেছে, তো কাজে গেলে আর কি দেরি হয়ে যায় খেতে খেতে, তো বাড়ি আসতে লেট হয়ে যায়, 3:30টের উপরে আর কি বেজে যায়। আমি তখন বললাম যে আধা ঘন্টা না, আধা ঘন্টা ভেবেছিলাম হয়, বাট হলো না আর কি, একটু এঙ্গেজ হয়ে গেলাম পরে ওখানে, তো সে কারণে এখন আসতে দেরি হয়ে গেছে। তো যাই হোক এখন আর কথা বাড়াই না, তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা ঘুমের থেকে মাত্র উঠলাম, মানে মাত্র বলবো না, 5 মিনিট হলো। তো উঠে মানে দেখলাম যে টাইম হয়ে গেছে আমার পড়ানোর, 6:45 বাজে। তো তাড়াতাড়ি করে উঠলাম, উঠে মানে ঘুম, মানে মনে হচ্ছিলো কি আমি রাতে ঘুমিয়েছি, সকালে উঠতে ইচ্ছে করছিল না, এরকম মনে হচ্ছিলো। লাস্ট দুদিন ধরে মানে মরার মতো ঘুমাচ্ছি জাস্ট বলতে গেলে। সেদিনও তো 4:30টায় ঘুমিয়েছি, উঠেছি 7টাতে। তো আজকে একটু টাইমটা কম, আজকে 5:30টায় ঘুমোলাম, এই তো 6:45টার দিকে উঠলাম। তো এমন ঘুমোচ্ছি যে কী বলবো, তো এবারে একটা ফ্রেশ ফ্রেশ লাগছে এখন, সেই জন্য ফটাফট উঠে রেডি হলাম। তো এখন পড়াতে যাবো। আর ওদিকে মা মোবাইল দেখছে দেখো, তো মা ফোন দেখছে এখন। তো যাই হোক, এখন মাকে বললাম কিছু খাবে নাকি, মা বললো না খাবো না। তো চলো আমি এখন পড়ে আসি, তারপর পরে তোমাদের সাথে কথা হবে। তো পড়াতে এসেছি, এদিকে বিতান লিখছে আর এদিকে ওর মা চা আর পকোড়া দিয়ে গেল। তো আগেও বলেছিলাম ও যে ওদের খাবারের আর কি দোকানটার নাম হচ্ছে ক্লাউড কিচেন, তো ওরা হোম ডেলিভারি দেয়। তো ওদের অর্ডার এসেছিলো আর কি যে পকোড়া আর কি, চিকেন পকোড়া। তো এই জন্য আমাকে ওদের বললো খাও তুমি, আমি বললাম বিতানও খাক, কিন্তু ও বললো না পড়া শেষ হলে পরে ও খাবে।
বন্ধুরা মাত্র বাড়িতে আসলাম, এসে বিছানায় উঠছি, কারণ এসে আর কি মাকে বললাম কি করছো, এখন শুয়েই আছে। দেখি আলো দেখা যায় না, তুমি এখানে শুয়ে থাকো কেন?
ওইটা ভালো লাগে না।
পেটে ব্যথা কমে নাই? চোখ মুখে কি অবস্থা হয়েছে? চশমাটা খুলো, দেখছো চোখের কি অবস্থা হয়েছে, চোখের তলায় কালি পড়ছে।
কি বা হইল?
থাক, একটু এরকম উল্টাপাল্টা জিনিস খাবা আবার মানে কি বা হইল। তো তখন থেকে তো শুয়ে আছো, উঠো না কেন? আর কই তোর ফোনটা কই দেখি, তোমার এই রেডিওটা একটু দেখাও তো, সারাক্ষণ কানের মধ্যে দেখি। ওই যে আমার মা এই যে ব্লগ দেখে, মানে অল টাইম কানের পাশে রেডিও, আবার কম্বলের তলায় মন্দিরের ব্লগ, হ্যাঁ জানি, কিন্তু গরম করে ফেলছো তো মোবাইলটাকে তুমি।
মন্দিরার ভ্লগ দেখি।
হ্যাঁ ওকে কম্বলের নিচের তলায় নিয়ে ওকে গরম বানায় দিছো। তো আমি এখন
আমাকে একটু চা করে দিস তো মা।
চা খাবা? তখন মা চা খাবে।
খাবো না।
আমি তো ওদের বাড়ি থেকে চিকেন পকোড়া খেলাম, দেখলেই। আমি আর কিছু খাবো না, মাকে করে দিই। তা আগে আমি এই জাম্পারটা চেঞ্জ করি।
বিতানকে পড়াতে গিয়ে আমার মাথায় যতটুকু চুল আছে ওর মাকে বলছিলাম, মানে ওর মাও শুনলো, এতটুকু চুলটাও আমার চলে যাবে আর কি। এত চিৎকার ওর পিছনে, মা গো মা, ছেলের সাথে যুদ্ধ। আমি যে 1.5 ঘন্টা ওর বাড়িতে থাকি, মানে একটা যুদ্ধ করে আসি। এখন একটু মাইন্ডটাকে ফ্রেশ করতে হবে, চিৎকার করতে করতে আমার গলাটাই ছেড়ে যায়। তো যাই হোক, বাচ্চা মানুষ এই জন্য আর কি এরকম করে, বড় হলে তো নিশ্চয়ই করবে না। তো চলো একটু পরে মাকে চা করে দিচ্ছি, তখন দেখা হচ্ছে।
তো চা বানাচ্ছি, মা বললো তুইও খা, বললাম না, বিতানদের বাড়ি থেকে চিকেন পকোড়া আর দুধ চা খেয়ে আসলাম, আর খাবো না। তো এমনিতে ওদের বাড়িতে চিকেন পকোড়াটা খেয়ে আমার এত মুখে লেগে গেছে, আন্টি এত সুন্দর বানায়, মানে তোমরা যারা আলিপুরের লোকাল আছো তারা একবার হলেও ক্লাউড কিচেনের থেকে খাবার অর্ডার করে দেখো, অসাধারণ। চিকেন পকোড়াটা খুবই সুন্দর, মানে আমি তো খেয়েছি fried rice, chilli chicken, chicken কষা খেয়েছি, ওগুলোও যেমন দুর্দান্ত বানায়। তারপরে এরকম স্টার্টারের জিনিসগুলো, মানে স্টার্টার বলছি কেন, মানে ওই কোনো স্ন্যাক্স আইটেমের জিনিসগুলো খুব সুন্দর বানায় আন্টি। তো চিকেন পকোড়াটা খেয়ে আমার মুখে মানে বাইরের দোকানের থেকে দারুণ বানায়, আদার্স যে আমরা স্ট্রিট ফুডগুলো আর কি রাস্তার দোকানগুলোর থেকে খাই তার থেকে দারুণ বানায়। তো একবার পারলে খেয়ে দেখো তোমরা, ক্লাউড কিচেন থেকে জোম্যাটোতে অর্ডার করতে পারো। তো ওখান থেকে খেয়ে এসে আমি বললাম না থাক, আর কিছু খেতে হবে না, এত সুন্দর জিনিস খেয়ে এসেছি, আর এসব এখন মানে ফালতু লাল চা খেয়ে আমার লাভ নেই। তো যাই হোক, মাকে এখন চা দিলাম, বিস্কুট দিলাম, তো মা এখন খাক, তাই মার সাথে একটু বসে বসে গল্প করি। তো এক দুদিনে আর কি মায়ের মুখের চেহারাটা একদম চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, একটা বলে না, মানে ভেতরে একটু যদি অসুবিধা হয়, শরীর খারাপ লাগে, সামান্য জ্বর পেটে ব্যথাতেও মুখের মানে চেহারা চেঞ্জ হয়ে যায়।
সেটা হয় নাকি?
ছোট হচ্ছে তো।
খাটটা বড় না, এই খাটের মশারি এটা না তো,
হ্যাঁ, তাহলে এইটাই আজকে ওইটাই লাগাইতা, ছোটোটা, মানে যেটা আর কি লাগাইতা বড়টাই, ওই জায়গাটা একটু গুটায় নিতা।
এই জায়গাটা এরকম থাকবে, আর এগুলা কি হবে? দেখলাম আমি।
তো চাটা খেয়ে তো তারপরে এই যে বিছানা করতে গিয়ে আমাদের আগের মশারিটা যেটা আর কি রোজ টানাতাম ওটা একটু ছিঁড়ে গেছে, মানে অনেকটা জায়গায় ছিঁড়ে গেছে, কয়েকদিন সেলাই করে আর কি লাগাচ্ছিলো। তো আজকে ভাবলো যে এই মশারিটা বার করো। ও মা, এই মশারি দেখে যে ছোটো হচ্ছে, এই মশারিটা ছোটো বিছানা ছিল যাই হোক, তো এই এত বড় খাটে আর কি হবে না, তো লাগিয়ে দেখলো কিছুতেই হচ্ছে না। তো কী করা হবে, কী করবে আবার, তো ওই সেই আগেরটাই এখন টানিয়ে টানিয়ে দেখবে। তো কোনো রকমে আজকে একটু পেঁচিয়ে পেঁচিয়ে সুতো দিয়ে সেলাই করে আর কি লাগিয়ে দেখুক। পরে আরেকটা আমাদের মশারি আছে, ওটা খুঁজে পাচ্ছে না মা এখন কোথায় রেখেছে। বাবা মারা যাওয়ার পর ওই একটু ধোয়া পাকলা যখন করলো, তো সব আর কি গুটিয়ে টুটি যে কোথায় রেখেছে মা ঠিক মনে পড়ছে না। তো সে কারণে এটা বার করে, মানে এটা সামনে ছিল তাই বার করেছিল, বাট এটা তো ছোটো হচ্ছে, তো আবারও সে পুরোনোটাই এখন লাগিয়ে দেখবে কোনো রকমে। তো সে কারণে এগুলো আর কি একটু মানে দেখছিলো আর কি। তো যাই হোক, এখন মশারি টশারি টানিয়ে পরে খেতে বসবো। তো খেয়ে দিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। মাঝখানে আর ওই যে মশারি টানাতে টানাতে আর ভিডিওটা কমপ্লিট মানে কন্টিনিউ করতে পারিনি। তো তারপরে একটু মোবাইলটা চার্জে দিয়ে খেতে বসে পড়েছিলাম। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি আগে ভাবছিলাম যে একটু আগেই মানে খাওয়ার আগেই আমি ভিডিওটাকে মানে এন্ড করতে চাচ্ছিলাম, তো তারপর আর হলো না। তো এই যে এখন খেয়ে দিয়ে আসলাম, তো এখন আমি মানে ভিডিওটাকে এন্ড করে দেবো, আর কিছু দেখানোর মতন নেই। তো কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। মানে মেন কথা এখন শেষ করার কারণ হচ্ছে গিয়ে, মানে আগে ভেবেছিলাম যে শেষ করবো, ফোনে প্রচুর স্টোরেজ ফুল হয়ে গেছে, তো ওগুলোকে এখন ঠিকঠাক করতে হবে, সে কারণে আমি এখন এন্ড করে দিতে যাচ্ছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানে রাখছি। তো কেমন লাগলো একটা লাইকের মাধ্যমে অবশ্যই জানিও আর কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো সবাইকে এখন টাটা, গুড নাইট।